আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ হলো হলুদের দিন সকালবেলা, আর হলুদের দিন সকালবেলায় আম্মু ভাইয়াকে অজু করাচ্ছিল। জানি না আপনারা কারা কারা এই নীতিটা অনুসরণ করেন, বাট আমাদের মতে যে কোনো ভালো কাজ করার আগে অজু করে নেওয়াটাই বেটার। তো এই তো এখানে হচ্ছে ভাইয়াকে নিয়ে আমরা উপরে যাচ্ছিলাম। যেহেতু হলুদের অ্যারেঞ্জমেন্টটা আমরা আমাদের ছাদেই করেছি, তাই সবাই একে একে ছাদে উঠছিলাম। আর আমাদের থিমটা এবার ছিল মেয়েদের জন্য পার্পেল শাড়ি আর ছেলেদের জন্য নেভি ব্লু পাঞ্জাবি। আর মাশাআল্লাহ সবাইকে খুব সুন্দর লাগছিল এই থিমে। তো এই তো ছাদে উঠতেই সবার প্রথমে হচ্ছে welcome board, আর এখানে লেখা ছিল welcome to Haldi night Nofil Noor Salsabil and Shaon. এখানে ভাইয়ার ভাবির নাম লেখা ছিল।
যদিও আমরা ভেবেছিলাম জাস্ট আমরা ফ্যামিলি পার্সনরা ঘরোয়াভাবে ভাইয়াকে হলুদ ছোঁয়াবো, অল্প কিছু মানুষ, বাট দেখতে দেখতে অনেক মানুষ হয়ে গিয়েছিল আর আমাদের ছাদটা ছোট হয়ে গিয়েছিল মানুষের তুলনায়। তারপরেও আল্লাহর রহমতে খুব ভালোভাবেই পুরো হলুদের প্রোগ্রামটা শেষ হয়েছিল। ইচ অ্যান্ড এভরি পার্সন খুবই এনজয় করছিল, ছবি তুলছিল।
এইখানে আমার কাকা আমাকে বলছিল যে শাওনের জন্য কি মালা আনিসনি, ওর মালা কোথায়? কিন্তু হলুদের দিনে তো কেউ মালা পরে না। আসলে সবাই এত বেশি এক্সাইটেড ছিল যে ভাইয়াকে কিভাবে সাজানো যায়, কি থেকে কি করা যায়, সেটা নিয়ে সবাই ভাবছিল। আম্মু আর আব্বু কেক কেটে ভাইয়ার হলুদ সেরেমনি স্টার্ট করলো। আর দুপাশে ছিল হচ্ছে আমার দাদাভাই আর নানু যান।
ভাইয়াকে হলুদ ছোঁয়ানো শেষ করে আমরা বউয়ের হলুদের ডালা নিয়ে চলে আসি বউয়ের বাসায়। আর আমাদের যেতে যেতেও প্রায় অনেকটা সময় হয়ে গিয়েছিল, অনেক রাত হয়ে গিয়েছিল, কারণ আমরা আমাদের হলুদ শেষ করে রাতের দশটার দিকে রওনা দেই। আর এইদিকে তো বউ এখনো বসে আছে আমাদের জন্য, কারণ আমরা যাওয়ার পরপরই হচ্ছে বউয়ের হলুদ ছোঁয়ানো হবে। এইখানে হচ্ছে ওরা দুজন আমাদেরকে খুব সুন্দরভাবে welcome করে, আর ওরা মেবি হচ্ছে বউয়ের কাজিন হয়। আমরা যাওয়ার পরপরই তো দেখতে পাই আমাদের জন্য অনেক কিছু আয়োজন করে রেখেছিল। আর এই তো হচ্ছে আমাদের মিষ্টি বউ। আমাদের বউটা মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক লক্ষ্মী। সবাই হচ্ছে আমাদের বউকে দেখে মাশাআল্লাহ বলবেন। যেহেতু এখন হচ্ছে ভাইয়ার আকদ, তাই বউরাও আমাদের মতনই খুব সিম্পল ভাবে ঘরোয়া পরিবেশে হলুদের আয়োজনটা করে। ইনি হলো আঙ্কেল, আর আঙ্কেল মাশাআল্লাহ এত সুইট, আমাদেরকে এত সুন্দরভাবে welcome করেন। বউয়ের বাসা থেকে আমরা চলে আসার সময় আঙ্কেল আর আন্টি তো আমাদের সবার জন্য গিফট নিয়ে এসেছিল, আর এই গিফটগুলোতে পুরো আমাদের গাড়ি ভর্তি হয়ে গিয়েছিল। তো এই তো ফাইনালি আমরা বাসায় পৌঁছে গিয়েছি। আজকের আমার এই হলুদের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।